মিনি কি হয়েছে? ছাড়ো, কি সমস্যা? উমা, এটা কি সমস্যা? তুমি আমার স্যান্ডেলটা পায়ে ছাড়ো, আমি পায়ে দিব তো। মিনি, মিনি কি হয়েছে? কি যেন ধরে রাখতেছো, টানতেছো কেন? খাবে? ভাত খাবে? ভাত খাইছো? মিনি, এটা কামড়া কামড়ানোর জিনিস না, এটা কামড়ানোর জিনিস না মিনি। সে আমার সব কিছু ওড়নাটা পর্যন্ত নষ্ট করে ফেলছে, টানাটানি করে এখন নখ লেগে ওড়নাটা নষ্ট করছে, ছিঁড়ে ফেলছে ওড়নাটা। দেখো তো মুরগি চিল্লাচ্ছে কেন? যাও যাও মিনি, মিনি যাও, মুরগি চিল্লাচ্ছে কেন দেখে আসো। এই মুরগি চিল্লাচ্ছে কেন দেখে আসো, যাও। ওই যে আসছে মুরগি আসছে, যাও মুরগি আসছে, যাও দৌড়ে দিয়ে আসো, যাও। দেখো চিল্লাচ্ছে ঘরের মধ্যে, যাও মিনি যাও, ওকে বাইরে যেতে বলো, মুরগিকে বাইরে যেতে বলো, যাও। এই মিনি, একটা কথা শুনে না মিনি, মিনি। এখানে ঘাপটি মেরে বসে আছে ওকে ধরার জন্য। ধরতে হবে না, আসো মিনি চলে আসো। লুকায় আছে মুরগিটাকে ধরার জন্য। কি এক অবস্থা। আমার ছোট্ট গাছে ছোট্ট বেগুন ধরেছে।
মাশাআল্লাহ, এই গাছটা মরে গিয়েছিল, আবার হইছে লেবু গাছ। এটা আসলে অন্য মানুষের ছাগল এসে খেয়ে নষ্ট করে দিয়েছিল গাছটাকে।